আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আগামীকাল বেলা বারোটার পর থেকে তোমাদের কিন্তু রাবি অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাইমারি সিলেকশন যে রেজাল্টটা সেটা কিন্তু পাবলিশড হয়ে যাবে। তো তোমরা যারা সিলেক্টেড হবা তাদের সবার ফোনে মেসেজ যাবা। তোমরা অবশ্যই যেই নাম্বারটা অ্যাপ্লিকেশনের সময় তোমরা দিছিলা, বিশেষ করে তোমার গার্ডিয়ান নাম্বার এবং তোমার নাম্বার, দুইটা নাম্বারে কিন্তু তোমাদের যে মেসেজটা তুমি সিলেক্ট হইছো কিনা এই মেসেজটা কিন্তু যাবে। তো মেসেজটা পাওয়া মাত্রই তোমরা এগারো তারিখ দুপুর বারোটার পর থেকে পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়ের মধ্যে তোমরা কি করে নিবা, আবেদনটা করে নিবা, চূড়ান্ত যে অ্যাপ্লিকেশন সেটা করে নিবা। যারা এ ইউনিটে আছে তারা তেরোশো বিশ টাকা, যারা বি ইউনিটে তারা এগারোশো টাকা, যারা সি ইউনিটে তারা তেরোশো বিশ টাকা। এই টাকাটা পেমেন্ট করে, এই পেমেন্টটা অবশ্যই রকেটের মাধ্যমে হবে, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখো, রকেটের মাধ্যমে। তো তোমরা কোনো দোকান থেকে এটা পেমেন্ট করে দিবা, ঠিক আছে? দোকান থেকে রকেট বা ডাচ বাংলা এটা থেকে পেমেন্ট করতে পারবা। তো মাথায় রাখো, তোমাদের প্রথম দিন যাদের এই যে এগারো থেকে পনেরো তারিখ, দেখো প্রথম দিন কালকে যাদের কালকে যাদের যাদের মেসেজ যাবে তারা অবশ্যই অবশ্যই এগারো তারিখ থেকে পনেরো ফেব্রুয়ারির মধ্যে যেই যেই তুমি শিফটে বা যেই যেই ইয়াতে শিফটে তুমি মানে সিলেক্ট হয়েছো, তুমি suppose A B C A B C এই তিনটাতে তুমি হচ্ছে আবেদন করছিলা, ঠিক আছে? তো প্রথম দিন প্রথম দিন তোমরা কিন্তু সবাই বি ইউনিটে সিলেক্ট হয়ে যাবে, বি ইউনিটে কিন্তু সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে? প্রথম দিন তোমরা বি ইউনিটে কিন্তু সিলেক্ট হয়ে যাবা। তো সেই ক্ষেত্রে তুমি যদি বি ইউনিটে পরীক্ষা দেওয়ার তোমার ইচ্ছা থাকে তো তুমি অবশ্যই বি ইউনিটে আবেদন করবা, ঠিক আছে? যদি বি ইউনিটে তোমার পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে তুমি বি ইউনিটে আবেদন করবা, না হলে দেখবা যে পরের শিফটে বা পরের ধাপে তোমাদের এ ইউনিটে অথবা সি ইউনিটে এখানে আসতে পারে, ঠিক আছে? তো যাদের যাদের অবশ্যই তোমাদের হচ্ছে যাদের আসবে মেসেজ আসবে তার অবশ্যই অবশ্যই কি আবেদন করে ফেলবা। যদি আবেদন না করো যদি আবেদন না করো তাহলে তোমার কিন্তু প্রার্থী নির্দিষ্ট তারিখের মধ্যে যদি আবেদন না করা হয় তাহলে আবেদন তোমার বাতিল হয়ে যাবে, আবেদন তোমার বাতিল হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই এই বিষয়টা সচেতন থাকবা, ঠিক আছে? এবার আসো তোমাদের যাদের আসবে না, যাদের মেসেজ আসবে না তারা কি করবা। দেখো তোমাদের কিন্তু প্রথম ধাপের এগারো তারিখ থেকে পনেরো ফেব্রুয়ারি এই তারিখ পর্যন্ত কিন্তু আপডেট থাকবে চূড়ান্ত আবেদনের শেষ তারিখ, ঠিক আছে? তো পনেরো তারিখের পরে তোমাদের তিন দিন কিন্তু প্রসেসিং থাকবে, তিন দিন এই প্রসেস হবে যে কারা কারা সিলেক্ট হইলো, কারা কারা আবেদন করলো, কতজন আবেদন করলো, কতজন আবেদন করলো না। দেখো সবাই কিন্তু আবেদন করবে না, অনেক শিক্ষার্থীরা আবেদন করবে না। তো যারা আবেদন করবে না বা যাদের আবেদনটা বাতিল হয়ে যাবে তারা কি করবে, তাদের মধ্যে যে সিটগুলো ফাঁকা থাকে, ফাঁকা আসন, ঠিক আছে, যে ফাঁকা আসন আমাদের যে পরীক্ষার জন্য যে আসন সংখ্যা হয়েছে ফাঁকা আসনে, এই ফাঁকা আসনে আবার আঠারো থেকে বিশ তারিখ এই তারিখের মধ্যে তোমাদের এই যে আঠারো তারিখ না, আঠারো তারিখের সকালবেলা দেখবে যে তোমাদের মেসেজ চলে গেছে, তোমাদের সবার ফোনে ফোনে মেসেজ চলে গেছে। যারা দ্বিতীয় ধাপে, যারা প্রথম ধাপে সিলেক্ট হয় নাই, যাদের একটু জিপিএর জন্য সিলেক্ট হয় নাই, তারা পরের ধাপে দেখবে যে তোমাদের সিলেকশনটা হয়ে গেছে। তো ওই ধাপে সিলেকশনটা তুমি দ্রুত আঠারো থেকে বিশ তারিখের মধ্যে আবেদন করে ফেলবা। এবার আঠারো থেকে বিশ তারিখের মধ্যে যদি কেউ সিলেক্ট হও এবং আঠারো থেকে বিশের মধ্যে যদি তুমি আবেদন না করে আসো তাহলে তোমার মানে বাতিল, আর কোনো সুযোগ নাই। তুমি যদি একবার তোমার যে নির্দিষ্ট ডেট, এই ডেটের মধ্যে যদি আবেদন না করতে পারো তোমার আর কোনো ওয়ে নাই তোমার আবেদনটা ব্যাক আনার, অর্থাৎ তুমি আর কোনো পারবাই না, কোনোভাবেই পারবা না, কোনোভাবে যোগাযোগ করলেই পারবা না। তো অবশ্যই অবশ্যই ফোন সবাই চেক রাখবা, ফোনের মেসেজ সবসময় চেক করবা, ঠিক আছে, যে কালকে বারোটার পর থেকে দেখবা যে মেসেজ দেওয়া শুরু করে গেছে, অথবা তোমরা ওয়েবসাইটে লগ ইন করবা, ওয়েবসাইটে লগ ইন করবা, তোমাদের যে একটা পাসওয়ার্ড বা এরকম দিছিল তো ওইগুলা দিয়ে তথ্যগুলো দিয়ে লগ ইন করবা। লগ ইন করার পরে তোমার যে আবেদন অপশন না, তুমি ইলিজিবিলিটি দেখবা দেখা আছে যে আপনি কোন শিফটের জন্য আবেদন যোগ্যতা মানে তোমার হয়েছে। এখানে দেখো পাশে তোমার এই যে A unit, B unit, C unit এভাবে লেখা আছে, আর পাশে তোমার লেখা থাকবে, ঠিক আছে। তো তুমি ওখানে ফাইনাল অ্যাপ্লিকেশন করবা, ফাইনাল অ্যাপ্লিকেশন অপশন থাকে থাকে ফাইনাল অ্যাপ্লিকেশন ক্লিক করলেই তোমার ওখানে টোটাল ফর্মটা চলে আসবে। দেন ফর্মটা পূরণ করবা, পূরণ করে তারপর হচ্ছে রকেটের মাধ্যমে টাকা দিবা। এরপরে তোমাদের পে স্লিপটা তোমরা কালেক্ট করবে, ঠিক আছে। পে স্লিপ, এই পে স্লিপটা তোমরা কালেক্ট করবে। এই পে স্লিপটা তোমার হচ্ছে পরীক্ষা যখন তুমি চান্স পেয়ে যাবা, চান্স হওয়ার পরে কিন্তু এই পে স্লিপটা লাগবে, ঠিক আছে। তো এটা অবশ্যই কালেক্ট করে রাখবা, ঠিক আছে। তো এই সতর্কতাগুলো অবশ্যই মনে রাখবা। এবার দ্বিতীয় ধাপে যারা তোমরা আবেদন করো নাই, যারা সিলেক্ট হইছো কিন্তু আবেদন করো নাই, তারা কি করবা, এই যে তেইশ থেকে চব্বিশ তারিখ, এই তারিখের মধ্যে তোমাদের একটা ফোনের মেসেজ চলে যাবে। যারা সিলেক্ট হয় নাই, হয়তো অল্প কিছু জিপিএর জন্য তোমাদের সিলেকশন হয় নাই, তারা এই তেরো তেইশ থেকে চব্বিশের মধ্যে তোমরা সিলেক্ট হয়ে যাবা এবং তেইশ থেকে চব্বিশের মধ্যে তোমাদের অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলতে হবে, ঠিক আছে। তো যারা আবেদন করবা না তাদের কিন্তু সিট বাতিল হয়ে যাবে, বারবার বলতেছি। তো এই বিষয়টা অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করবা। তো ভাই আবেদন কই থেকে করবো? তো তোমরা চেষ্টা করবা নিজে নিজে না করে একটা দোকানে গিয়ে করবা, ওই চল্লিশ পঞ্চাশ টাকা একটু বেশি যাক যাক, নিজে করতে গেলে অনেক সময় ঝামেলা হয়ে যায়। তুমি একটু বাসায় বসে যদি পারো, যদি তোমার এক্সপার্ট কেউ পরিচিত থাকে সেক্ষেত্রে তুমি বাসায় বসে করো, আর যদি তোমার ধারণা কম থাকে সেটা তুমি একটা দোকানে যাও, দোকানে গিয়ে নিজে বসে থেকে তথ্যগুলো ঠিকভাবে পূরণ হচ্ছে কিনা এটা যাচাই করো, ঠিক আছে। তো তোমার এই চূড়ান্ত আবেদনে যদি কোনো ভুল হয়ে যায় সেটা কিন্তু অনেক ঝামেলায় তুমি পড়বা, ঠিক আছে। তো এখানে প্রত্যেকটা তথ্য তোমার কিন্তু ভালো মতো দিতে হবে, প্রত্যেকটা তথ্য বারবার রিচেক করবা যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। তো এছাড়া তোমরা যারা রাবিতে, গুচ্ছতে, কৃষিতে এক্সাম দেবা তার জন্য কিন্তু আমাদের কৃষি three in one exam batch চলতেছে। তো এক্সাম ব্যাচটা কিন্তু আগামী ষোলো তারিখ থেকে শুরু হবে। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও তারা দ্রুত প্রি বুক করে নাও। তো প্রি বুক করলে তোমরা কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পাবা। তো এই ডিসকাউন্টে তোমরা অনেকটাই ছাড়ে কিন্তু ভর্তি হতে পারবে এক্সাম ব্যাচে। তো এক্সাম ব্যাচটা কিন্তু তোমরা আগামী গুচ্ছ পর্যন্ত একটা সাপোর্ট পাবা, একটা ভালো একটা ডেডিকেটেড ভাবে সাপোর্ট পাবা। এখানে তুমি এক্সাম পাচ্ছ, অধ্যাপিত এক্সাম হবে, পেপার ফাইনাল এক্সাম হবে, সাবজেক্ট ফাইনাল এক্সাম হবে, এছাড়া রাবি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট, জাবি তোমার হচ্ছে গুচ্ছ স্ট্যান্ডার্ড মডেল টেস্ট এবং তোমার যে গুচ্ছভুক্ত যে ভার্সিটিগুলো আলাদা হয়ে যায়, যেমন খুলনা ইউনিভার্সিটি না, তো খুলনা ইউনিভার্সিটি কিন্তু মডেল টেস্টের মধ্যে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। এরপরে তোমাদের কৃষি গুচ্ছের জন্য কৃষি গুচ্ছের স্ট্যান্ডার্ড মডেল টেস্ট কিন্তু নেওয়া হবে। তো প্রত্যেকটা ইউনিভার্সিটি তুমি কিন্তু এখানে প্রশ্নের একটা ফেভার পাবা। এখানে সহজ প্রশ্ন, কঠিন প্রশ্ন, থিওরি প্রশ্ন, সব ধরনের প্রশ্ন থাকবে, যেন যে কোনো প্রশ্নই আসলে তুমি এখানে সলভ করে আসতে পারো, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্ন প্যাটার্ন কিন্তু আমাদের এক্সাম ব্যাচে থাকবে। তো এখানে কিন্তু আমাদের বেশ কিছু ক্লাসও থাকবে, ম্যারাথন ক্লাস থাকবে শেষের দিকে এক্সামের আগে, কৃষির আগে আমরা কৃষির জন্য কিছু ম্যারাথন ক্লাস নেবো, তোমার রাবির আগে রাবির জন্য কিছু ম্যারাথন ক্লাস নেবো, এছাড়া গুচ্ছের জন্য গুচ্ছের কিছু ইম্পর্টেন্ট ম্যারাথন ক্লাস নিবো। তো এক্সাম আসে তুমি কিন্তু ওভারঅল একটা প্রিপারেশন নিতে পারবা খুবই অল্প টাকাতে। যারা অল্প টাকায় প্রিপারেশন নিতে চাও তারা দ্রুত প্রি বুক ফর্মটা পূরণ করে ফেলো, ডেসক্রিপশন চেক করলে সেখানে পেয়ে যাবে, ঠিক আছে। আর যা বললাম আবেদন ফিটা এবং তোমার আবেদন ডেটটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবা।
এবং চূড়ান্ত আবেদনের সময় যেন কোনো ভুল না হয়, অবশ্যই নিজে বসে থেকে সব তথ্য মিলায় মিলায় আবেদন করা। ফোন নাম্বারটা কিন্তু ইম্পর্টেন্ট। তো যেই ফোন নাম্বারটা তোমরা দিছিলা প্রাইমারি সিলেকশনে, ওই ফোন নাম্বারটা কিন্তু লাগবে, ওই ফোন নাম্বার মেসেজ যাবে, তো ফোন নাম্বারটা কালেক্ট করে রাখবে, ঠিক আছে? ফোন নাম্বারটা অবশ্যই অবশ্যই কালেক্ট করে রাখার চেষ্টা করবো। তো এই ছিল মূলত আপডেট। তো আর কিছু বেশি বাড়াবো না, ভিডিওটা এতটুকুই। তো অযথা ভিডিও বাড়ায় লাভ নাই, ঠিক আছে? তো আগামীকাল থেকে তোমরা যদি কোনো প্রবলেম ফেস করো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো, আমি এখানে রিপ্লাই দিব, অথবা কালকে একটা ভিডিও তোমাদের দিয়ে দিব যে আসলে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।